এটা একটা অংশটা ছিদ্র করে তারা বেরোতে সক্ষম হয় এবং তারপরে তারা টেলিমিটার ওয়াল থেকে নিচে নামে তাদেরকে বিছানা কাদের তারা ব্যবহার করে সেটার মাধ্যমে গ্রসী তৈরি করে তারা নামে যেটা আমরা বুঝতে পেরেছি এবং সাথে সাথে কারাবিধি ব্যাপারের সকল কর্তৃপক্ষকে নিজেকে অবহিত করা হয় এবং এখানের স্থানীয় এবং সকল পর্যায়ের পুলিশ প্রশাসন আইন আইন শৃঙ্খলা সহায়তা তাদেরকে আবার ইমিডিয়েটলি রাত ভোর আটটা দশের দিকে আইডেন্টিফাই করা সম্ভব হয় পরবর্তীতে দেখা যায় এই চারজনের জন্য সেই সাহায্য করা হয় তারা এখন আবার কাস্টাডিতে আছে না এটা হচ্ছে মূল ঘটনা এই ঘটনায় বিষয়ে আমি খুব ভোরে ঢাকা থেকে এসেছি এই বিষয়টা সৌজন্য দেখার জন্য আমরা দেখছি এখন এটা টোটালি তদন্ত করা হবে এটা কীভাবে তারা সকলের

এটা সিসিটিভি ফুটেজটা আমরা পেয়েছি তো ওইটাই একটা ক্লু এবং এটা তদন্তের জন্য মানে আমরা এই ঘটনার সাথে মিলিয়ে যে নিরাপত্তা ঝুঁকিগুলো আইডেন্টিফাই করা যাবে সেভাবেই সুপারিশটা পরিণত হবে এবং মানে দায়িত্বপ্রাপ্ত যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনা ক্রমে পরবর্তী যেটা গ্রহণ করা অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা এটা তো প্রাথমিক গৃহীত ব্যবস্থা এরপরে সাপেক্ষে দায় দায়িত্ব নির্ধারিত হবে সেই অনুযায়ী এটা দুর্বল বলা যাবে কিনা কারণ হচ্ছে এটা বললাম যে আঠারোশো তেত্রিশ সালে কারাগার এই সেলগুলোতে একশো চল্লিশ বছর ধরে কিন্তু বন্দীরা থাকে এখানে ঘটনা ঘটলো বলেই আমরা এখন নতুন করে আলো তন্ত্র করে দেখছি দুর্বলতা আসলে কোথায় ছিল